আসসালামু আলাইকুম। আপনি বাণিজ্যিকভাবে মুরগি পালন করতে চাচ্ছেন ডিমের জন্য, কোন জাতটা বেশি ভালো, মিশরীয় ফাওমি নাকি টাইগার মুরগি? সেক্ষেত্রে আমি বলবো টাইগার মুরগির থেকে অবশ্যই মিশরীয় ফাওমি মুরগি আপনি পছন্দ করতে পারেন। আপনার বিশেষ করে ডিমের জন্য যারা করতে চাচ্ছেন তারা মিশরীয় ফাওমি অবশ্যই করবেন, কারণ ডিমের রানী হচ্ছে মিশরীয় ফাওমি। টাইগার মুরগির থেকে এরা 30 থেকে 40% ডিম বেশি পারে। মিশরি মুরগির ক্ষেত্রে আপনি 70 থেকে 80, 85% পর্যন্ত ডিম পাবেন। আর টাইগার মুরগির ক্ষেত্রে আপনি ডিম পাবেন 50 থেকে 60%। যখন মুরগিটার বয়স বেশি হয়ে যাবে, 5 থেকে 6 মাস, তখন ডিমের পার্সেন্টেজটা আরও কমে যাবে টাইগার মুরগির। টাইগার মুরগি আপনি যদি পালন করতে চান, সেক্ষেত্রে আপনার যদি আপনি ইনকিউবেটর মেশিন থাকে, সেক্ষেত্রে আপনি টাইগার মুরগি পালন করতে পারেন বাণিজ্যিকভাবে। টাইগার মুরগির ক্ষেত্রে বাচ্চার জন্য বেস্ট, কিন্তু আপনি যদি ডিম উৎপাদন করতে চান, সেক্ষেত্রে আপনাকে মিশরীয় ফাওমি মুরগিটাই পছন্দ করতে হবে, কারণ এদের ডিমের পার্সেন্টেজটা অনেক বেশি হয়। এদের ডিমের পার্সেন্টেজ 80 থেকে 85% পর্যন্ত ডিম পাওয়া যায়। আর টাইগার মুরগির ডিমের পার্সেন্টেজ 50 থেকে 60%। সেক্ষেত্রে মিশরি ফার্মিটাই অবশ্যই এগিয়ে থাকবে। বাণিজ্যিকভাবে আপনি মিশরি ফাওমি মুরগির ডিম যদি বাজারে বিক্রিও করেন, সেক্ষেত্রে আপনার বর্তমান বাজারে একটা ডিমের দাম 14 থেকে 15 টাকা। আর টাইগার মুরগির ডিমের দাম 18 থেকে 20 টাকা, কিন্তু ডিমের প্রোডাকশন অনেক কম। একই খাবার খাবে, সেই ক্ষেত্রে আপনি ডিমের পার্সেন্টেজ যখন বেশি পাবেন, তখন অবশ্যই আপনি লাভবান হবেন। আর বিশেষ করে মিশরির ক্ষেত্রে আপনি দুই বেলা ফিড দিলেন, একবেলা ঘাস, নিম পাতা, পেঁপে পাতা এই জাতীয় খাবার খেয়ে আপনি মুরগির একবেলা পার হয়ে যাবে। কিন্তু টাইগার মুরগির ক্ষেত্রে এটা হয় না, এটাকে সবসময় খাবারটা দিতেই হয়। আর টাইগার মুরগির ক্ষেত্রে আপনি যদি হ্যাচিং থাকে, আপনি যদি বাচ্চা ভালো দামে বিক্রি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। কিন্তু আপনি ডিম বিক্রি করে কখনো লাভবান হতে পারবেন না। সেই ক্ষেত্রে আমি অবশ্যই সাজেস্ট করব আপনি মিশরীয় ফাওমি মুরগি পালন করতে পারেন। আর টাইগার মুরগি পালনের ক্ষেত্রে আপনি যদি হ্যাচারি মেশিন থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চা যদি মার্কেটে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারবেন। তাই অবশ্যই আপনি মিশরি মুরগি পালন করতে পারেন। আর মাংসর চাহিদার জন্য যদি আপনি করতে চান, সেই ক্ষেত্রে আপনি টাইগার মুরগি পালন করতে পারেন। টাইগার মুরগি 40 থেকে 42 দিন যদি আপনি কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে 1 কেজি ওজন আসবে। আর মিশরীয় ফাওমি মুরগি আপনার ডিমের রানী হিসেবে আসলে পরিচিত, কারণ এরা অনেক ভালো ডিম দেয়। সেই ক্ষেত্রে আপনার পছন্দের তালিকায় অবশ্যই মিশরীয় ফাওমি থাকবে।